হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টারের এইসি কম্পালসারি ইংলিশের ফার্স্ট ক্লাস নেব। তো তোমাদের এইসি কম্পালসারি পেপারে মোট দুটো ইউনিট আছে এবং তোমাদের প্রতিটি ইউনিটে দুটো করে মানে টপিক আছে, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের ইউনিট ওয়ানের যে প্রথম যে টপিকটা আছে the bet by Anton Chekhov, Anton চেকভের লেখা the bet. The bet মানে হচ্ছে একটি শর্ত বা একটি বাজি, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্টন চেকভের একটি শর্ট স্টোরি, খুবই মানে সিগনিফিকেন্ট একটা মানে মেসেজ আমরা এই গল্পটা থেকে পাই, ঠিক আছে? তো গল্পটা পড়ানোর সময় তোমরা বুঝবে। তো ক্লাসে যাওয়ার আগে আমি বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাসে যারা এখনো অ্যাডমিশন নাওনি তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার আছে দুটো, একটা হচ্ছে six two nine five nine one six two eight two আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? দেখো দেওয়া আছে কর্নারে নাম্বার দুটো। তোমাদের যে কোনো কোয়ারি থাকলে, তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত, কোর্স ফি সংক্রান্ত, তোমাদের সাবজেক্ট সংক্রান্ত যে কোনো কোয়েশ্চেন থাকলে তোমরা কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? অনলাইন ক্লাস আমাদের শুরু হয়ে গেছে, লাইভ ক্লাস এবং নোটসও কিন্তু প্রোভাইড করা শুরু করে দিয়েছি আমরা। তো তোমরা যারা আমাদের কাছে পড়তে চাইছো তারা কিন্তু দেরি না করে ঝটপট আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো এই যে the bet যে শর্ট স্টোরিটা আছে অ্যান্টন চেকভের লেখা, এখানে আমরা দুটো মেজর ক্যারেক্টার পাবো, ঠিক আছে? আমি লিখে দিচ্ছি। ফার্স্টেরটা হচ্ছে ব্যাংকার, আর একজন হচ্ছে আ লয়ার। এদের নাম কিন্তু গল্পে কোথাও দেওয়া নেই, জাস্ট এদেরকে এদের পেশা দিয়ে বলা হয়েছে যে একজন হচ্ছে ব্যাংকার, একজন হচ্ছে লয়ার, ঠিক আছে? তো গল্পটা আমি তোমাদের একটু মিডিল থেকে শুরু করব, হ্যাঁ মানে গল্পটা শুরু হয়েছে পনেরো বছর আগে, কিন্তু আমি তোমাদের মাঝখান থেকে শুরু করব। এই যে ব্যাংকার যে আছে, হুম, ইনি হচ্ছেন বেশ রিচ একজন ব্যক্তি, ঠিক আছে? এবং তিনি মানে ঘটনাটা হচ্ছে এরকম যে পনেরো বছর আগে একটা শর্ত হয়েছিল, একটা হচ্ছে বাজি ধরা হয়েছিল, কার মধ্যে? এই ব্যাংকার আর হচ্ছে এই লয়ারের মধ্যে। তো পনেরো বছর হতে আর মাত্র একদিন বাকি। তো পনেরো বছর পূর্ণ হওয়ার আগের দিন রাত্রে এই ব্যাংকার দেখছে যে লয়ারের সঙ্গে তার যেই চুক্তিটা বা তার যেই বাজিটা হয়েছিল সেখানে লয়ার জিততে চলেছে, কেননা পরের দিনই পনেরো বছর পূরণ হচ্ছে। তো এবার এই ব্যাংকার ভাবছে যদি একবার লয়ার হচ্ছে সেই বাজি জিতে যায় তবে কিন্তু সে দেউলিয়া হয়ে যায়, মানে তাদের মধ্যে একটা টাকা নিয়ে চুক্তি হয়, হুম, মানে ব্যাংকার লয়ারকে বলে যে এই জিনিসটা পূরণ করতে পারলে, যদি তুমি এই বাজিটা যদি তুমি জিতো এই বাজিটায়, তবে তোমাকে আমি দুই মিলিয়ন রুবল দেবো, ঠিক আছে? দুই মিলিয়ন রুবল দেবো। রুবল বা রাবল হচ্ছে একটা কারেন্সি, ঠিক আছে? তো এই দুই মিলিয়ন রাবল যে কারেন্সিটা আছে, এই অ্যামাউন্টটা দেওয়ার কথা হয়েছিল ব্যাংকারের লয়ারকে। যদি লয়ার ব্যাংকারের দেওয়া শর্ত বা তার সাথে যে বাজি ধরা হয়েছে যদি সেটা জিতে যায়, তবে ব্যাংকার লয়ারকে দুই মিলিয়ন রুবল টাকা দেবে, ঠিক আছে? এবং এই পনেরো বছর ধরে এই চুক্তিটা চলে আসছে এবং পনেরো বছর পূর্ণ হতে আর মাত্র একদিন বাকি। তো আগের দিন রাত্রে, মানে যেদিন পনেরো বছর পূর্ণ হবে তার আগের দিন রাত্রে ব্যাংকার ভাবছে যে পনেরো বছর পূরণ হতে চললো আর লয়ার তার শর্ত জিতে যাবে, এবং যদি একবার লয়ার সেই বেট বা এই বাজি যদি সে একবার জিতে যায় তবে কিন্তু ব্যাংকার দেউলিয়া হয়ে যাবে, সে গরিব হয়ে যাবে, ভিখিরি হয়ে যাবে। তো ব্যাংকার প্ল্যান করলো যে না, কিছুতেই লয়ারকে এই বেটটা জিততে যাওয়া যাবে না। তাই সে ঠিক করলো যে সে লয়ারকে মার্ডার করবে এবং এরকম একটা মানে মোটিভ নিয়ে সে হচ্ছে লয়ারের ঘরে গেল, ঠিক আছে? একটা মনে তার মনে একটা আশঙ্কা কাজ করছে যে যদি একবার লয়ার জিতে যায় তবে কিন্তু তাদের মধ্যে যে টাকার যে এগ্রিমেন্টটা হয়েছিল সেখানে কিন্তু লয়ার সেই টাকাটা জিতে যাবে এবং ব্যাংকার কিন্তু একদম দেউলিয়া হয়ে যাবে। কাজেই কিছুতেই লয়ারকে জিততে দেওয়া যাবে না এবং তাই মনে মনে লয়ারকে মার্ডার করার প্ল্যান করে ব্যাংকার লয়ারের ঘরে যায়। কিন্তু সেখানে গিয়ে সে দেখে যে লয়ার ঘরের কোথাও নেই এবং একটা জায়গাতে লয়ারের হ্যান্ড রিটেন একটা নোট, ঠিক আছে, সে পায় এবং এখানে লেখা ছিল, এই লয়ার সেখানে লিখেছিল যে আমি আমার জীবন থেকে অর্থের লোভ, ঠিক আছে, অর্থের লোভ আমি ছেড়ে দিচ্ছি, এই অর্থের লোভ থেকে আমি মুক্ত হচ্ছি, ঠিক আছে, এবং আমি মানছি যে এই শর্তটা আমি হেরে গেলাম, ঠিক আছে, এই বেটটা আমি হেরে গেলাম, তুমি জিতলে, আমি সব কিছু ছেড়ে চলে যাচ্ছি, আমি আর এখানে থাকবো না। তো এরকম একটা মানে চিরকুটের মধ্যে এরকম কি কয়েকটা কথা লিখে হচ্ছে লয়ার চলে যায় এবং সেই লেখাটা হচ্ছে ব্যাংকার পায়, ঠিক আছে? তো এবার ব্যাংকার ভাবছে যে কেন এরকম হলো, মানে আর একদিন পরেই হচ্ছে লয়ার জিতে, একদিন হলেই লয়ার তার এই বেটটা কমপ্লিট করে যেত, ঠিক আছে, তাহলে কেন সে চলে গেল? তো যখন সে চিরকুটটা পড়ে, তো চিরকুটটার মধ্যে এমন কিছু কথা ছিল যেটা বললাম যে যেখানে বুঝতে পারা মানে যেটা পড়ে বোঝা গেছিল যে লয়ার তার জীবন মানে এই যে পনেরোটা বছর সে এত এমন কিছু শিখেছে বা সে তার জীবন থেকে এমন কিছু শিক্ষা গ্রহণ করেছে যেটা মানে মানে যার দাম তার কাছে অর্থের থেকেও অনেক বেশি মূল্যবান, ঠিক আছে? মানে সে মনে করেছে যে টাকার ভ্যালু তার কাছে ওই জিনিসটা যেটা সে এই ফিফটিন ইয়ার্স ধরে শিখেছে বা যেই নলেজটা সে গ্যাদার করেছে তার কাছে ওই দুই মিলিয়ন রুবল কোনো কিছুই না, এবং তাই সে নিজের হার স্বীকার করে এবং একটা চিরকুট লিখে সেখান থেকে চলে যায়, ঠিক আছে? তো ওই চিরকুটটা পড়ে ব্যাংকার একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। সে ভাবে যাক বাবা, আমি কোনোভাবে কি আমি মানে বেঁচে গেলাম, আমাকে আমার টাকা ওকে দিতে লাগলো না, ঠিক আছে?
এবার আমরা আসি পনেরো বছর আগের ঘটনায়, যে কি এমন হয়েছিল বা কিসের বেট, যার জন্য এই ব্যাংকার আর লয়ারের মধ্যে কিসের বেট হয়েছিল, যার জন্য লয়ারকে এই পনেরোটা বছর একদম আলাদা থাকতে হয়েছে। তো পনেরো বছর আগে এই যে রিচ ব্যাংকার যে আছে, সে তার বাড়িতে একটা বিশাল বড় পার্টি থ্রো করেছিল, ঠিক আছে? এবং সেই পার্টি থ্রো করার কারণ হচ্ছে সেখানে একটা ডিবেট কম্পিটিশন বসাবে, ঠিক আছে? তো অনেক মানে ইন্টেলেকচুয়ালিস্টরা সেখানে উপস্থিত হয়, জার্নালিস্ট থেকে শুরু করে রাইটার, তারপর হচ্ছে আরো অনেক মানে সোশ্যাল ওয়ার্কার, লয়ার, অনেকে কিন্তু সেই পার্টি অ্যাটেন্ড করে এবং সেই ডিবেট কম্পিটিশনে পার্টিসিপেট করে। তো সেই ডিবেট কম্পিটিশনে এই ব্যাংকারের সাথে লয়ারের একটা ওপিনিয়ন নিয়ে, একটা মত নিয়ে মতের বিরোধ ঘটে। সেটা কি, এই যে ব্যাংকার, ব্যাংকার মনে করে যে মানুষের জীবনে, ঠিক আছে, মানে এই যে আমরা যে মানুষরা যে জীবনটা যাপন করছি, ঠিক আছে, এই জীবন যাপন মানে ব্যাংকার মনে করে যে মানুষের জীবনটা এই যে কারাদণ্ড বা ইমপ্রিজনমেন্টের থেকে কম কিছু না। যদি তোমরা দেখো যে আমাদের মানুষের জীবনে কি ক্রমেই আমরা আমরা কিন্তু প্রচুর ঘাত প্রতিঘাত সহ্য করি, স্ট্রাগল কিন্তু আমাদের জীবনে লেগেই থাকে, ঠিক আছে? তো এই ব্যাংকার মনে করে যে এত কষ্ট করে বেঁচে থাকার থেকে, মানে তিনি মনে করেন যে এত কষ্টের জীবন মানে রাখার থেকে মৃত্যুদণ্ড অনেক ভালো, মানে তিনি কষ্ট করে বেঁচে থাকার থেকে মানে মরাটাকে প্রায়োরিটি দিয়েছেন। এবার তার এই ওপিনিয়নটাকে মাঝখান থেকে কেটে হচ্ছে লয়ার বলেছে না, মৃত্যু কখনোই কোনো কিছুর উপায় হতে পারে না। তিনি বলেছেন মানুষ যখন যে কোনো পরিস্থিতি থাকুক না কেন, মানে সেটাই হচ্ছে বেটার, মানে মৃত্যু গ্রহণ করার থেকে যে কোনো অবস্থায় সার্ভাইভ করাটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? মানে এই ব্যাংকার বলছে যে কষ্ট করে বেঁচে থাকার থেকে মৃত্যু ভালো, আর এই লয়ার বলছে যে মৃত্যুর থেকে কষ্ট করে বেঁচে থাকা ভালো। তো যখন ওদের মধ্যে এই জিনিসটা নিয়ে যখন আর কি তর্ক বিতর্ক শুরু হয়, তখন ওখানে অবস্থিত পার্টিতে অবস্থিত সমস্ত লোকেরা দুটা ভাগে বিভক্ত হয়ে যায়। কেউ হচ্ছে এই ব্যাংকারের সাপোর্ট নিয়ে কথা বলে, কেউ হচ্ছে লয়ারের সাপোর্ট নিয়ে কথা বলে, ঠিক আছে? তখনই ওদের মধ্যে এই বেটটা হয়, হুম, এই চুক্তিটা হয়, যেখানে হচ্ছে ব্যাংকার লয়ারকে বলে যে তোমাকে আমি পনেরো বছর সময় দিব, ঠিক আছে? এই পনেরো বছর তোমাকে একটা ছোট্ট ঘরে একাকী একদম নিঃসঙ্গ থাকতে হবে, তুমি মানে তোমার জীবনে কোনো মানুষ থাকবে না, তুমি ওখানে নিঃসঙ্গভাবে কোনো মানুষের কোম্পানি ছাড়া তুমি তোমাকে সেখানে কাটাতে হবে পনেরোটা বছর, ঠিক আছে? আর যদি তুমি সেটা করতে পারো, যদি তুমি নিঃসঙ্গ জীবন কাটাতে পারো, তবে পনেরো বছর পর তোমাকে আমি দুই মিলিয়ন রাবল দেব। এটা হচ্ছে ব্যাংকার লয়ারকে চ্যালেঞ্জ করে।
তো লয়ারও সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে, বলছে হ্যাঁ আমি পারবো, আমার কোনো ব্যাপার না। ব্যাংকার ভীষণ কনফিডেন্ট ছিল, সে জানতো যে কোনো মানুষের পক্ষেই এতগুলো সময় একা একটা ছোট্ট ঘরে মানে কোনো মানুষের কন্ট্যাক্টে না গিয়ে এভাবে থাকাটা পসিবল না, ঠিক আছে। তবে হ্যাঁ, লয়ার একটা জিনিস চেয়েছিল যে আমি আমার পছন্দ মতো জিনিস তো করতে পারবো, সে আমি কোনো মানুষের সাথে কথা বলি বা দেখা না করি কোনো ব্যাপার না, কিন্তু আমি যেগুলো আমার পছন্দ বা যে জিনিসগুলো আমি করতে পছন্দ করি আমি সেগুলো তো করতে পারবো। তো ব্যাংকার বলে হ্যাঁ পারবে, বাট তোমাকে সম্পূর্ণ একা, মানে তুমি যেটাই করবে, সে তুমি ঘুমাও বা তুমি খাও, তুমি যাই করো, তোমাকে একাকী করতে হবে, সম্পূর্ণ নিঃসঙ্গভাবে, কোনো লোকের সঙ্গে তোমার কন্ট্যাক্ট থাকবে না, দেখাশোনা আনাগোনা কিচ্ছু থাকবে না, তোমাকে একা থাকতে হবে। তো যাই হোক, ব্যাংকার আর লয়ারের মধ্যে এই চুক্তিটা হয়েছিল পনেরো বছর আগে। এবং এই যে পনেরো বছর ধরে আমি তোমাদের বলতে চাই, আমি তোমাদের একটু লয়ারের লয়ার এই পনেরোটা বছর কিভাবে কাটিয়েছিল বলতে চাই। এই পনেরোটা বছর ধরে লয়ার প্রথমত হচ্ছে সে তার যে ব্যাড হ্যাবিটগুলো, মনে করো যে স্মোকিং, ড্রিঙ্কিং, হ্যাঁ এগুলো সে হচ্ছে প্রথম দিকে প্রচন্ড পরিমাণে এগুলো নিত, হ্যাঁ অ্যালকোহল নিত, নিকোটিন। কিন্তু আস্তে আস্তে কি হলো, যতই সময় আগাতে থাকলো সে এইসবের নেশা ছেড়ে দেয় এবং আস্তে আস্তে সে একটু মানে বই পড়া, তারপর হচ্ছে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন দেশের ভাষা শেখা, গান শোনা, ঠিক আছে, পিয়ানো বাজানো, এই সমস্ত কিছু সে আস্তে আস্তে শিখে, ঠিক আছে। মানে সে আস্তে আস্তে এই জিনিসগুলোর প্রতি অ্যাডিক্ট হয়ে পড়ে। আস্তে আস্তে সে স্মোকিং, ড্রিঙ্কিং এই সব কিছুকে ছেড়ে, এই বাজে হ্যাবিটগুলোকে ছেড়ে সে ভালো হ্যাবিট মানে গান শোনা, বই পড়া, বিভিন্ন দেশের ভাষা জানা, শেখা, পিয়ানো বাজানো, আরও সমস্ত ইনস্ট্রুমেন্ট প্লে করা, এই সমস্ত কিছু কিন্তু সে আস্তে আস্তে শেখে এবং এগুলো নিয়েও, এগুলি নিয়ে কিন্তু তার দিব্যি সময় কেটে যায়। মানে কারোর সাথে কথা না বলে, কারোর সঙ্গে দেখা না করেও এই সমস্ত জিনিসগুলো করেই তার কিন্তু দিব্যি দিনগুলো কেটে যাচ্ছিল। এবং আস্তে আস্তে সে বুঝতে পারলো যে এই যে মানুষ যে এই টাকা পয়সার পেছনে ছোটে, ঠিক আছে, অর্থের পেছনে ছোটে, এই অর্থ অর্থ উপার্জন করা বা অর্থ ভোগ করা মানুষের জীবনের প্রধান লক্ষ্য হওয়া উচিত নয়। এবং আমরা এটা দেখি যে অর্থ উপার্জন করতে গিয়ে বা অর্থকে ভোগ করতে গিয়ে কিন্তু মানুষ নিজের জীবনটাকেই উপভোগ করতে ভুলে গেছে, ঠিক আছে। এবং যেই উপভোগটা এই লয়ার এই পনেরোটা বছরে করছে, ঠিক আছে, যেরকম সে তার পছন্দের জিনিসগুলো করতে পারছে, সে গান গান শোনা, পিয়ানো বাজানো, স্টোরি বুকস পড়া, বিভিন্ন হচ্ছে ইন্টেলেকচুয়াল বইপত্র পড়া, হ্যাঁ স্পিরিচুয়াল জিনিসপত্র শেখা, এই সব কিছু কিন্তু সে আস্তে আস্তে শেখে। এবং এই পনেরোটা বছরে সে এটা বুঝতে পারে যে মান মানে জীবনের আসল মানে কি, জীবনের অর্থ আসলে কি, ঠিক আছে। তারপর যখন পনেরো বছর পূর্ণ হওয়ার আগে সে আগের দিন রাতেই ওই একটা চিঠি লিখে, ব্যাংকারের উদ্দেশ্যে একটা চিঠি লিখে সে জানায় যে এই পনেরোটা বছরে সে তার জীবনের আসল মানে বুঝতে পেরে গেছে, হ্যাঁ, এবং তার কাছে এই যে দুই মিলিয়ন রাবল এর কোনো ভ্যালু নেই। সে যা এই ফিফটিন ইয়ার্স ধরে শিখেছে তার ভ্যালু এই টু মিলিয়ন রাবলের কাছে কিছুই না, এবং সেই চিঠি লিখে সে সেখান থেকে চলে গেছে। তো স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের the bet গল্পটা। দেখো, গল্পটা পড়ে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে এই ব্যাংকার হয়তো সে তার বেটটা জিতে যায় ঠিকই, কিন্তু কোনো না কোনোভাবে সে লয়ারের যে মানবিকতা তার কাছে হেরে যায়, ঠিক আছে? এই ব্যাংকার শুধু টাকার পেছনে ছুটেছে এবং ইভেন সে টাকার জন্য লয়ারকে মানে মারারও প্ল্যান করেছিল, বাট লয়ার এই পনেরোটা বছর ধরে সে নিজে ওই একাকিত্ব জীবনে সে বুঝতে পেরেছে যে জীবনের আসল মানে কি। জীবন মানে শুধু শুধু টাকার পেছনে ছোটা না, জীবন মানে নিজের জীবনটাকে উপভোগ করা, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের the bet short story Anton চেকভের। খুব সুন্দর এবং খুব ভালো একটা সিগনিফিকেন্ট একটা মেসেজ আমরা পাই এই গল্পটা থেকে। তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পেরেছো। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.